আসসালামু আলাইকুম, আমি ডাক্তার অনন্ত কুমার সেন। আজকে আপনাদেরকে একটু ধারণা দিব হলো জয়েন্টের বিভিন্ন কারণ নিয়ে। আমরা জয়েন্টের ব্যথার অনেক কারণ আমাদের জানা আছে। ক্ষয়জনিত কারণে জয়েন্টে ব্যথা হয়, রিউমাটয়েড জনিত কারণে জয়েন্টের ব্যথা হয় এবং বাতজনিত কারণে বা ইউরিক অ্যাসিড হাইয়ের কারণে জয়েন্টে ব্যথা হয়। কিন্তু আমরা কখনোই চিন্তা করি না যে ভাইরাসের কারণেও জয়েন্টে ব্যথা হতে পারে। ইদানিংকালে ভাইরাস দ্বারা আক্রান্ত জয়েন্ট ব্যথার রোগীর সংখ্যা অনেক পাওয়া যাচ্ছে। এই সিজনে তার প্রবণতা আমার কাছে একটু বেশি মনে হয়। এক্ষেত্রে রুগীগুলো দেখা যায় যে কোনো একটা জ্বর হয়, এক দুদিনের জন্য জ্বর থাকে এবং জ্বর পরবর্তী সময় জয়েন্টে ব্যথা, জয়েন্টে ব্যথাটা এমনই হয় যে সে প্রায় প্যারালাইসিসের মতো হয়ে যায়, বসা থেকে উঠতে পারে না, শোয়া থেকে স্বাভাবিকভাবে দাঁড়াতে পারে না এবং অসহ্য একটা জীবনযাপন করতে থাকে। তো আমাদেরকে আমরা জয়েন্টের ব্যথার অনেক কারণের পাশাপাশি ভাইরাসজনিত জয়েন্টের ব্যথাও মাথায় রাখতে হবে এবং এই ব্যথাগুলো নিয়ে বেশি প্যানিক না হয়ে একটু অপেক্ষা করতে হবে। দেখা যায় যে বেশিরভাগ জয়েন্টের ব্যথাই 7 দিন থেকে 21 দিনের মধ্যেই সেলফ লিমিটিং বা নিজে নিজেই ভালো হয়ে যায়।